একদম অবশ্যই শাস্তি চাইছি। আমার হাজবেন্ড এই আট মাস হলো মারা গেছেন, তার মধ্যে এই ঘটনা, আমি অবশ্যই শাস্তি চাইছি।
আমি আমি ফার্স্ট জেনেছি সকালে, আমি ওরা পিসি, সুতন্দ্রার পিসি।
নামো, এটা নামো। কিভাবে জানলেন? আচ্ছা, কিভাবে জানলেন?
কিভাবে মানে ওখা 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 ওখান থেকেই ফোন এসেছিল, জানলাম যে এরম একটা ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর ব্রেন ফ্র্যাকচার হয়ে গেছে, এইটুকুই জেনেছিলাম।
ফোন মারফতই জেনেছি।
উনি ইভেন্ট ম্যানেজার, ও ইভেন্ট ম্যানেজার।
কোরিওগ্রাফির কাজ করে,
উনি উনি
নিরাপত্তার পুরো অভাব বোধ করছি।
শ্মশানের রাজত্ব।
নিরাপত্তা থাকলে আর এই ঘটনাটা ঘটতো?
এরা বাজে বাজে ইঙ্গিত করছিল, ইশারা করছিল। তা আমাদের কাঁচ তোলা ছিল, আমরা সেরকম ওদের মুখের সাউন্ডটা হয়তো পাচ্ছিলাম না, গাড়ি চলছিল। তা ইঙ্গিত করার পর
যে মারা গেছেন মহিলা, সে কি আপনার পাশে বসছিল?
হ্যাঁ, আমার পাশে বসেছিল, সামনের সিটে বাঁদিকে।
ওনাকে ইঙ্গিত করে করছিল?
হ্যাঁ, ওনাকে ইঙ্গিত করছিল। আর উনি ফোনে কথা বলছিল সেই সময়, ফোনটা যখনই রেখেছে তখনই আমার গাড়িতে মেরে দেয়। প্রথম মারে ওই বাম্পারটা, বাম্পারটাই মার
আপনার প্রথমে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন ওদের কাটিয়ে,
না, প্রথম ও সাইড দিয়েছে আমাকে। প্রথমে স্লো করলো, আমাদের ফলো করলো, কজন আছি না আছি সব দেখলো, মেপে নিল। মেপে নেওয়ার পর কি আমাকে, ও আগে গাড়ি যাচ্ছে, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে দিতে আমাকে হাত দেখে ইশারা করে সাইড দিল। আমি সাইড দিচ্ছি, বেরিয়ে যেই বেরোতে গেলাম তখনই ও ঘুরিয়ে দিল, বাম্পারটাই মারলো। আর আমি হাইওয়ের ডান দিকের লেন ধরে যাচ্ছিলাম, আমার ডান দিকে জায়গা নেই, ডিভাইডার আছে, ওই ডিভাইডারে আমার ডান দিকের চাকাটা ঘষা গেল।
রাস্তায় পুলিশ ছিল?
তখন আমি মোটামুটি ভয় খেয়ে গেলাম, এরকম আচরণ কেন করছে, এরা কি চোর ডাকাত গুন্ডা? আমি ভয় খেয়ে গেছি। খেয়ে আমি গাড়িটা স্লো করলাম। স্লো করে যখন সার্ভিস রোডটা নেমে যাচ্ছে, ওখানে এসেও আমার সামনে ব্রেক মারলো, যাতে আমি সোজা না বেরিয়ে যেতে পারি ন্যাশনাল হাইওয়ে। আমি কি করলাম, বাঁ দিকে সার্ভিস রোডে ঢুকিয়ে দিলাম। আমি ঢুকিয়ে দিয়েছি মানে আর আমি গাড়ি ঘোরাতে পারবো না, আমাকে এটা দিয়েই বেরিয়ে যেতে হবে। মানে গাড়িতে একটা লেডিস যেহেতু আছে, আমাকে গাড়িটা নিয়ে নিরাপত্তা জায়গায় দাঁড় করাতে হবে। ফাঁকা জায়গায় দাঁড়ালে হয়তো আমরা সবাই মারা যেতাম আজকে, তাহলে আমাকে আপনারা পেতেন না।
কিন্তু এটা মানে কতটা নিরাপত্তার অভাব বোধ করছে রাত্রেবেলা গাড়ি নিয়ে যাওয়া?
বহুত নিরাপত্তা, আজকে আমার হয়েছে, কালকে অন্য কারোর হবে।
কোনো পুলিশ পুলিশ ছিল না রাস্তায়?
না, রাস্তায় কোনো পুলিশ ছিল না। পুলিশ থাকলে তো আমরা পুলিশের সামনে দাঁড়িয়ে যেতাম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। chandannagar থেকে গয়া যাওয়ার পথে কাঁকসার পানাগড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে গাড়ি নিয়ে গাড়িকে ধাক্কা, মহিলা যাত্রীকে কটূক্তি, অভিযুক্তদের গাড়ির ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে মহিলার মৃত্যুর অভিযোগ। মত্ত অবস্থায় মহিলাকে লাগাতার কটূক্তি, গাড়ি থামিয়ে মহিলার ওপর হামলার পরিকল্পনা করা হয়েছিল বলে জানানো হয়। রবিবার রাত সাড়ে বারোটা নাগাদ chandannagar এর বাসিন্দা ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার আধিকারিক বছর সাতাশের সুচন্দ্র চট্টোপাধ্যায় তার তিন সহকর্মীকে নিয়ে বিহারের গয়া যাচ্ছিলেন। গাড়ি চালকের অভিযোগ, বুদবুদে পেট্রোল পাম্পে জ্বালানি ভরার পর থেকেই পিছু নেয় আরেকটি গাড়ি। পুলিশ সূত্রে খবর, ওই গাড়িতেও পাঁচজন ছিল।
যুবতীকে কটূক্তি করার পাশাপাশি ওই গাড়িটি দুবার তাদের গাড়িকে ধাক্কাও মারে। তার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ধাক্কা মেরে উল্টায় গয়াগামী গাড়িটি। হাসপাতালে নিয়ে গেলে ওই যুবতীকে মৃত বলে ঘোষণা করা হয়। দুটি গাড়ি বাজেয়াপ্ত করেছে কাঁকসা থানার পুলিশ। অভিযুক্তরা এখনও অধরা।
নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। এর কি বিচার হচ্ছে, কি হচ্ছে? কেউ কিছু পাচ্ছে? কিছু পাচ্ছে না। আছে তো, আছে তো, সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে। শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে আট মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। হ্যাঁ, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি। আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
যেখানে সম্পূর্ণ দুষ্কৃতী রাজ প্রতিষ্ঠা হয়ে গেছে, যেখানে আইনের শাসন বলে কোনো কিছু অবশিষ্ট নেই, যেখানে সরাসরি রাজ্যের মন্ত্রীরা দুষ্কৃতীদের সার্টিফিকেট দিচ্ছে, যেখানে দুষ্কৃতীদের নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে পুলিশকে বাধ্য করা হচ্ছে দুষ্কৃতীদের কথায় তদন্ত পরিচালনা করার, তো সেখানে এতটাই ভয়মুক্ত তারা, তারা মনে করছে সরকারটা তাদের সরকার, তাদের জন্যই তৈরি হয়েছে, এখানে সমস্ত কিছু করা যাবে। তারা আজকে এই কাজ করছে, আর তার ফল ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক। এই রাজ্যে কি এখনো এই সরকারটাকে রেখে দেওয়ার প্রয়োজন আছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।